গেম খেলতে খেলতে ক্লান্ত হয়ে যায়, তারপরও DP পয়েন্ট বাড়াতে পারি না। তো এই ভিডিওটি তাদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি দেখাবো গেম না খেলে কিভাবে DP পয়েন্ট পাবেন। আপনারা সর্বপ্রথম ডেলি ট্যাক্সে চলে আসবেন, ডেলি ট্যাক্সের উইকলিতে আসবেন। দেখুন গাইস, এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা এই যে ফ্রি DP পয়েন্ট পাবেন 80, 60, 100, 40, এরকম কিন্তু আপনি প্রতিনিয়ত পাবেন। এবং এগুলো কিন্তু আপনি অ্যাড, এই যে দেখুন গাইস, এই যে এখানে এই অ্যাডটি আপনি যদি দেখেন তাহলে কিন্তু এটা আবার পুনরায় কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। আপনি কিন্তু এরকমের অ্যাড দেখে কিন্তু আবার এটা কমপ্লিট করতে পারবেন। প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনি দুইবার করে কমপ্লিট করতে পারবেন অ্যাড দেখে। তো বুঝতেই পারছেন, একটা টাস্কে যদি 100 DP পয়েন্ট দেয়, তাহলে ওইটা যদি আপনি দুইবার কমপ্লিট করতে পারেন প্রত্যেক দিন, এই জায়গাতে কিন্তু আপনি 200 DP পয়েন্ট ফ্রি পাবেন। এবং আপনি প্রতি যদি লাইভ ম্যাচ খেলেন, প্রতি লাইভ ম্যাচে আপনি 200 200 করে পাবেন DP পয়েন্ট কমসে কম। তো তারপর আপনার দেখুন এই যে সিজন পাসে যাবেন আপনি, সিজন পাসে দেখুন এই যে গাইস, এখানে কিন্তু ফ্রি, এখানেও কিন্তু আপনি ফ্রি পাবেন। আপনার কিন্তু সিজন পাস কিনতে হবে না, আপনি কিন্তু সিজন পাস না কিনে আপনি যে ফ্রি এইগুলো কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। এবং আপনি DP ইভেন্ট আসবেন, এই যে দেখুন গাইস, এখানে কিন্তু আপনি ডায়মন্ড দিয়ে বুস্ট করতে পারবেন। বুস্ট করলে কী হবে, আপনাকে যখন 75% বুস্ট দেওয়া হবে, তখন আপনার প্রত্যেক গেম প্লের যে আর্নিং করবেন, যে আপনি DP পয়েন্টটা পাবেন গেমের শেষে, ওইটা কিন্তু অনেক মানে বুস্ট হবে, অনেক বেশি পাবেন। যদি আপনি 200 আগে যদি 200 পাইতেন, তাহলে 75% আপনি 200-র অধিক পাবেন, মানে অনেক বেশি, 400-500-র মতো পেয়ে যাবেন। তো আপনি কিন্তু এইভাবে অনেক DP পয়েন্ট কালেক্ট করতে পারবেন এবং খুব দ্রুত লেজেন্ডারি প্লেয়ার নিতে পারবেন। কারণ লেজেন্ডারি প্লেয়ারদের আর বেশি কিন্তু ডেট নেই। তো তাড়াতাড়ি এইভাবে খেলে আপনার DP পয়েন্ট কালেক্ট করুন এবং নিয়ে নিন লেজেন্ডারি প্লেয়ার। তো গাইস, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।